এই তো কী খবর সবারই, চলে আসলাম ভিডিওর সেকেন্ড পার্টে। যারা প্রথম পার্টটি দেখেনি তারা দেখে আসতে পারেন। ব্যারাকপুর থেকে শিয়ালদা চলে আসলাম সকাল সকাল। আমার প্ল্যান ছিল আরেকটা জায়গায় যাওয়ার জন্য, সেই জন্য আমি শিয়ালদা মেট্রোর ওখানে গেলাম। তারপর টিকিট কাটলাম। মেট্রো আসার 10 মিনিটস বাকি ছিল, তো আমি আর কিছু করলাম না, ওয়েট করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু। মেট্রোয় ওঠার পর টুপি পরা দাদুর কাছে দেখি একটা ফাঁকা জায়গা আছে, সেই জন্য আমি দেরি না করে ওখানে গিয়ে বসে পড়লাম। তারপর দেখি কিছুক্ষণের মধ্যে এসপ্ল্যানেড পৌঁছে গেছে, যেটা কিনা ধর্মতলা। তারপর মেট্রো থেকে নেমে এক্সেলেটার করে ওপরে যেতে শুরু করলাম, মানে মেট্রো স্টেশনের বাইরে। তোমরা হয়তো জানো না, এর আগে আমি এক বছর কলকাতায় ছিলাম, তো আমার মোটামুটি কলকাতা জায়গা চেনা আছে, সেজন্য আমার অসুবিধা হয় না এখন ঘোরাঘুরির জন্য। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমি চলে গিয়েছিলাম চাঁদনি মার্কেট, যেটা কিনা তোমরা চোরবাজার বলেও জানো। সেখানে গিয়ে দেখি সকাল সকাল দোকান তো খোলা নেই, সেই জন্য ভাবলাম আমি কিছু খেয়ে আসি, সকাল থেকে কিছু খাইনি, খিদে পেয়েছিল। তারপর প্রায় 10টার পর থেকে দোকান খুলতে শুরু করে, মোবাইলের দোকান, ল্যাপটপের দোকান, কম্পিউটারের দোকান, অনেক কিছুর দোকান। তারপর আমি আবার ফিরে আসলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। তারপর বেলগাছিয়া স্টেশনের একটা টিকিট কেটে ওয়েট করছিলাম, কারণ আমার আগের মেট্রোটা মিস হয়ে গেছিলো, সেই জন্য আমাকে দাঁড়িয়ে ওয়েট করতে হচ্ছিলো। তারপর অনেকক্ষণ পর সেকেন্ড মেট্রোটা চলে আসলো। তারপর মেট্রোতে বসে এক এক স্টেশন পার করে আমি চলে গেলাম বেলগাছিয়া স্টেশনের ওখানে। ওখানে আসার পর খিদে পাচ্ছিলো, সেই জন্য কিছু পরোটা খেলাম। তারপর আবার কলকাতা স্টেশনের দিকে রওনা দিলাম। ওখানে গিয়ে দেখি আবার আমাদের বালুরঘাট এলাকার লোকগুলোকে বেশি দেখতে পাচ্ছিলাম। তখন টাইম প্রায় 12টা হবে। কিছুক্ষণ এদিকে ওদিকে রাউন্ড মারার পর আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিলাম। তারপর ছুটলাম প্ল্যাটফর্মের দিকে, যেখানে বালুরঘাট এক্সপ্রেস ট্রেনটি আসবে। আর একটা কথা, তোমাদের কলকাতা ঘুরতে কেমন লাগে একবার কমেন্ট করে জানাবেন। যদিও আমার কলকাতা শহর পছন্দ নয়, তবুও আমাকে দরকারে কলকাতায় আসতে হয়। আমার সবথেকে প্রিয় জায়গা হলো শিলিগুড়ি। পুরো এক বছর কেন যে আমি কলকাতায় ছিলাম সেটা আমি বুঝতে পারি না। প্রায় 4 মাস আমি ইউনিভার্সিটিতে ভালো ছিলাম, কারণ ওখানে বন্ধুগুলো ছিল একসাথে। 4 মাস পর যখন সবাই আলাদা আলাদা হয়ে যায়, তারপর কেমন যেন লাগতে শুরু করে। এদিকে কাজের প্রেশার আর বাড়ি যাওয়ার ইচ্ছে, তখন নিজেকে খুব একলা মনে হতো। সেই জন্য আমি নিয়েছিলাম একটা গিটার সময় পার করার জন্য। সেই সময় আমি ফিল করেছি যে আমাদের ডিপার্টমেন্টের যে ম্যানেজার ছিল সে আমার পেছনেই বেশি লাগতো।
সে কী যে মনে করতো যে আমার পিছনে লাগলে যে আমি কাজটা তাড়াতাড়ি তাড়াতাড়ি শিখে যাবো কি না। সেই সময় আমি ঘুরিয়ে বলতে চাইছিলাম যে লাগলে তো হবে না, যে কোনো কাজ শিখতে গেলে সময় তো লাগেই। কিন্তু ম্যানেজার তো ম্যানেজার হয়, সে তো গাধার মতো কাজ করিয়ে নেবে তোমাকে নিয়ে। ওখানে আর একটা চুতিয়া ছিল, ওর ধরপড়ানি দেখলে আমার তো মাথা ঘুরে যেত। সালা নিজে তো কম্পিউটারের ওখানে দাঁড়িয়ে খালি টিপাটিপি করবে, আর দৌড়োদৌড়ি তো আমাদের করতে হয় না। মানে এরা কী যে মনে করে নিজেকে, জুনিয়র পেলে নিজের ওই জাঙ্গিয়া পর্যন্ত কাচিয়ে নেবে নিজে। এই ব্যাপারটা আলাদা যে আমি ওখানে থেকে অনেক কিছু ভেঙেছি, সেটা হয়তো ভুল করেই ভেঙেছি। তবে যখনই আমি ওখানে একটা জিনিস ভাঙতাম না, আমার মন থেকে খুব শান্তি পেতাম। বলতাম, যা বাড়া, গাঁড় মারা গেল। ঠিক তো? যাক, ওখানে 6 মাস যাওয়ার হয়ে গেছে। 6 মাস পর আমি এক মুহূর্ত ওখানে থাকতে ইচ্ছে করছিল না, সেই জন্য আমি রিজাইন দিয়ে ডাইরেক্ট বাড়ি। যাক, ওখানে যাওয়ার হয়ে গেছে, ওখান থেকে আর কোনো আমার অভিযোগ নেই। ওই ব্যাপার থেকে সরে এখন আমি এই ব্যাপারে আসি। কলকাতা স্টেশনে তাড়াহুড়ো করে ঢুকতে গিয়ে আমার ব্যাগটাই ছিঁড়ে যায়। তারপর কী করব, ছেঁড়া ব্যাগ নিয়ে ট্রেনে উঠে বসে পড়লাম। জায়গাটাও পেয়েছিলাম যেখানে বুড়ো দাদুর গ্রুপগুলো এক জায়গায় আছে। ওদের বিড়ি টান দেখে আমার ক্যান্সার হয়ে গিয়েছিল। এক হাতে বিড়ি, এক হাতে খৈনি, মাথায় গামছা, কোমরে লুঙ্গি, আর কি বলবো তোমাদের। ওদের সাথে দুপুর থেকে ট্রাভেল করতে করতে শেষে সন্ধ্যায় হয়ে গেল। তারপর ওরা চলে গেল রামপুরহাট নেমে তারাপীঠ, আর আমি চলে আসলাম আমার রামপুর বাজার স্টেশনে।